বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া থেকে মোহাম্মদ গোলাম মাওলা বলছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল থেকে আমাদের, যারা আমাদের কন্টিনিউ ইউটিউব চ্যানেল সারাক্ষণ দেখার জন্য অপেক্ষা থাকেন তাদেরকে আমি ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকে আমাদের ষষ্ঠ পর্ব আরম্ভ করছি। যারা নাকি বিধবা, বন্ধা, ডিভোর্স মেয়ে, যাদের বাচ্চা হবে না, স্বামী চলে গেছে বা স্বামী মারা গেছে, তাদেরকে নিয়ে আজকে ষষ্ঠ পর্ব দিচ্ছি। আপনারা মনোযোগের সাথে শুনুন এবং দেখুন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
যেমন একটি মেয়ে, মেয়েটা ৮৬-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবে না, চিটাঙ্গের মেয়ে, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট। মেয়েটা খুব ধার্মিক, নামাজি, হিজাবি মেয়ে, ভদ্রনম্র মেয়ে, তার কোনো চাওয়া পাওয়া নাই, শুধু একটা ভালো মানুষ চাচ্ছে। তার ছেলে সন্তান হয় নাই, হবেও না। সে চাচ্ছে একটা ডাইল ভাত খাবে, শ্বশুর বাড়িতে থাকবে, স্বামীর সাথে বন্ধুর মতো চলবে। কারণ যে বয়স হয়েছে এখন, এই বয়সে তার এখন ফুর্তি আমাদের সময় নাই। এখন চাচ্ছে যে বন্ধুর মতন বাকি জীবনটা কাটাইতে পারলেই হয়, ডাইল ভাত খেয়ে। এই হলো তাদের মন মানসিকতা। যদি আপনার একটা বা দুইটা ছেলেও থাকে, তার কোনো আবৃত্ত নাই, সে মেনে চলে যাবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা ৭৭-এ জন্ম, মেয়েটা আমাদের উত্তরা ৭ নম্বর সেক্টরে বাড়ি, ২৭ নম্বর রোডে তার ৬তলা বাড়ি আছে। এক ভাই এক বোন, ভাইটা বুয়েটের ইঞ্জিনিয়ার। এটা হলো আমাদের ফার্ম গেট, ফার্ম গেটের ৬তলা বাড়ি। ফার্ম গেটের বাড়ির মধ্যে ভাই একা থাকেন, তিনতলায় থাকেন, আর বাকি ফ্ল্যাটগুলো সব ভাড়া দিয়ে রেখেছেন। আর এই মেয়ে থাকেন মাকে নিয়ে এখানে। এই জন্য মেয়েটার জন্য একটা ভালো ছেলে দরকার। মেয়ে একটা গার্মেন্টসের দায়িত্ব নিয়ে আসে। গার্মেন্টসটা হলো খালুর গার্মেন্টস, খালু আমেরিকা সিটিজেন, বছরে দুইবার তিনবার আসে, মেয়ের হাতে সমস্ত গার্মেন্টসের দায়িত্ব দিয়ে চলে যায়। দুইটা তিনটা বাচ্চা হয়েছিল, বাচ্চাটি তিনোটাই মারা যায়, তিনোটাই তার সিজার হয়েছিল। যেহেতু তার আর বাচ্চা হবে না, এখন দুইটা বা একটা বাচ্চা আছে, এরকম ফ্যামিলি চাচ্ছে এরা। ভালো একটা মানুষ চাচ্ছে, ভালো একটা ঠিকানা চাচ্ছে যাতে পরিচয় দেওয়া যায়, এরকম একটা ছেলে পেলে তারা বিয়ে দিবেন। আগের ছেলেটা খারাপ ছিল, সে ২ মাস পর পর এক এক জায়গায় এক এক বিয়ে করেছিল, তার কার্যকলাপে তারা তার থেকে ডিভোর্স নিয়ে আসে। এখন তারা এই মেয়ের জন্য আমাদের বন্ধন মিডিয়া অফিসে সদস্য হয়েছেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া অফিসে আসলে ইনশাল্লাহ এরকম ভালো ভালো মেয়ে পাবেন, সুযোগ সুবিধা পাবেন, সব কিছু পাবেন। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম মেয়ে অনেক পাবেন।
তারপরে মেয়েটা নাহার, নারায়ণগঞ্জে বাড়ি, ৮৩-তে জন্ম। মেয়েটার ছেলে সন্তান হয় নাই, হবেও না। নারায়ণগঞ্জের মধ্যে জমিদার ফ্যামিলির মেয়ে, তার জন্য একটা ভালো ছেলে দরকার, যেহেতু তার ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ তার ঠিকানা সুন্দরভাবে পাবেন ইনশাল্লাহ। তার কোনো চাওয়া পাওয়া নেই, ভালো একটা মানুষই চাচ্ছেন, যেহেতু তার ছেলে সন্তান হবে না, তার একটাই চাওয়া ভালো একটা হাজব্যান্ডের দরকার, যাতে বন্ধুর মতো বাকি জীবনটা কাটাতে পারে। তারপরে মেয়েটা হইল আমাদের ৩ নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা ডাক্তার মেয়ে, অস্ট্রেলিয়া সিটিজেন, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, ৯২-তে তার এসএসসি পাস করেছেন। সে ৭৭-এ জন্ম। তার স্বামীটা মারা যায় অস্ট্রেলিয়াতে। মারা যাওয়ার পরে সে অস্ট্রেলিয়াতে যে মেডিকেলে, ওই মেডিকেলে বড় ডাক্তার, যে তার মেয়ে বাচ্চাটাকে গ্রহণ করবেন। মেয়ে বাচ্চাটাকে গ্রহণ করতে হবে না, মেয়ে যেহেতু এখানে সিটিজেন, মেয়েরও ইনকাম ভালো এখানে, তার মেয়েটাও ভালো ইনকাম করে ওইখানে। তারপরে তার তো কোটি কোটি টাকার ইনকাম। যদি একটা ভালো মানুষ হয়, ভালো একটা মানুষ পেলে তারা দেরি করবে না, অতি সহজে কাজ করে ফেলবেন। তারপরে মেয়েটা হলো ইডেন কলেজ থেকে মাস্টার্স করেছেন। মেয়েটা উত্তরাতে তার বাড়ি ৭ নম্বর সেক্টরে, লেক ড্রাইভ রোডে বাড়ি। মেয়েটা ৭৭-এ জন্ম, তার একটা মেয়ে বাচ্চা আছে, ছেলে সন্তান নাই, একটা মেয়ে বাচ্চা আছে, ১০তলা বাড়ি। মেয়েরা এক ভাই এক বোন। মেয়েটা যেহেতু ইডেন থেকে মাস্টার্স করেছেন, ৭৮-এ যেহেতু জন্ম, তার জন্য যদি কোনো ভালো লোক থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো একটা সুযোগ সুবিধা পাবেন। ভালো একটা মেয়ে, সুন্দর ভদ্রনম্র একটা মেয়ে, তার মতন মেয়ে বাংলাদেশে খুব কম আছে। সে একটা ভালো কোম্পানিতে জবও করেন, মাল্টিন্যাশনাল কোম্পানিতে ১ লক্ষ টাকা স্যালারি পাচ্ছেন। যদি ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অবশ্যই পাবেন। তারপরে মেয়েটা হলো আমাদের ৭৮-এ জন্ম। মেয়েটা আমাদের ইস্কাটন রোডে বাসা। তার একটা মেয়ে বাচ্চা আছে, মেয়ের বাচ্চাটার বয়স হলো ১০ বছর। মগবাজারে ইস্কাটন রোডে তার ৬তলা বাড়ি রয়েছে। মেয়েটা তার সাথে আছে। মেয়েটা একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন, ২ লাখ টাকার উপরে স্যালারি পাচ্ছেন। মেয়েও ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছেন। তার একটা মেয়ে বাচ্চা আছে। যদি মেয়ে বাচ্চাটাকে সাদরে গ্রহণ করেন তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা পাবেন, সব কিছু পাবেন। মেয়েটার স্বাস্থ্য ভালো। তারপরে মেয়েটা হইল নিউ মার্কেটে বাড়ি। নিউ মার্কেটে বাড়ি। মেয়েটা ৮৯-তে জন্ম, দেখতে শুনতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে। তার জন্য ২টি ফ্ল্যাট রয়েছে ওইখানে নিউ মার্কেটের মতন জায়গা। যেহেতু তার পুরান টাউনের স্থানীয় মেয়ে, দেখতে ভদ্রনম্র, যদি কোনো ভালো ছেলে থাকেন, তার কোনো ছেলে সন্তান দরকার নেই মনে করেন, তাকে সাদরে গ্রহণ করতে পারেন ইনশাল্লাহ, এবং বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা মোহাম্মদপুরে নূরজাহান রোডে তার একটি বাড়ি রয়েছে, ৫তলা বাড়ি। বাবা ছিলেন সেক্রেটারি, মা ছিলেন জয়েন্ট সেক্রেটারি। এটা বাবাটা মেয়েটা মাকে যে কোনো কারণে ডিভোর্স দেওয়া হয়। ডিভোর্সের পরে আর কোনো বিয়ে শাদী বাবা করে নাই, মাও কখনো বিয়ে শাদী আর করে নাই। এই মেয়েটাকে নিয়েই মা এখন বর্তমানে বেঁচে আছেন। তার মেয়ের জন্য যদি কোনো ভালো ছেলে থাকে, ছয়তলা বাড়ির মালিক হবেন এবং ভদ্রনম্র একটা মেয়ে পাবেন। মেয়ে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে, মেয়েটাও ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স পাস করেছেন, বাবা মাও ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স পাস করা, দুজনেই সেক্রেটারি পদ থেকে তারা রিটায়ার করেছেন দুজনেই। এখন যদি কোনো ভালো ছেলে থাকে, তাদের যেহেতু নূরজাহান রোডে বাড়ি আছে, তাজমহল রোডে বাড়ি আছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা সহজে খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হইল ডিভোর্স মেয়ে, সেক্টর 10 নম্বরে বাড়ি, 85-তে জন্ম। মেয়েটার ছেলে সন্তান হয় নাই, হবেও না। যদি কোনো ভালো ছেলে থাকে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাআল্লাহ তার ঠিকানা অতি তাড়াতাড়ি খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো খুরশেদা খাতুন, 83-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না, শেরপুরে বাড়ি। মেয়েটা নামাজি, ধার্মিক, ভদ্রনম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো ইস্কাটন রোডে বাড়ি, মেয়েটা হলো 82-তে জন্ম। মেয়েটা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে। মেয়েটা হলেন আমাদের, মেয়েরা দুই বোন বাড়িতেই নাই। মেয়ের ইস্কাটন রোডে ছয়তলা বাড়ি। মেয়ের বাবা গ্লোব লাইব্রেরির মালিক, গ্লোব লাইব্রেরি যেটা বাংলা বাজার, সেই গ্লোব লাইব্রেরির মালিক মেয়ের বাবা। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, যেহেতু তার ছেলে সন্তান হবে না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এরকম ভালো ভালো সুযোগ সুবিধা পাবেন। এই ইদানিং অনেক মেয়ে আসছে আমাদের এখানে, সদস্য হয়েছেন ইনশাল্লাহ। আসলে ইনশাল্লাহ কেউ ফিরে যাবেন না, একের পর এক মেয়ে দেখতে পাবেন, প্রতিনিয়ত মেয়ে দেখতে পাবেন, অসুবিধা নাই। আপনি 15,000 টাকা দিয়ে সদস্য হওয়ার পরে আর কোনো টাকা পয়সা দিতে হবে না, যতক্ষণ দেখবেন কোনো খরচ নাই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, সুযোগ পাবেন ইনশাল্লাহ। আসুন। তারপরে মেয়ের হলো নরসিংদী পলাশে বাড়ি। মেয়ের বাবা একজন শিল্পপতি, মেয়ের বাবার অনেকগুলো ইন্ডাস্ট্রি আছে, টেক্সটাইল মিল আছে, মেয়ের নামে একটি টেক্সটাইল মিল আছে। মেয়েটার স্বামী মারা যাওয়ার পরে আর বিয়ে শাদী হয় নাই। মেয়ের জন্য যেই জায়গা সম্পত্তি রেখে গেছেন, সারা জীবন খেলেও কমতে পারবে না, কমবে না ইনশাল্লাহ। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নামাজি এবং ধার্মিক মেয়ে, 87-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, উত্তরাতে মেয়ের বাসা। মেয়েটা একটা ইউনিভার্সিটির টিচার, ভদ্রনম্র একটা মেয়ে। টিচার মেয়েটা জানে নয়, অনেক ভদ্রনম্র থাকে, তার কোনো টাকা পয়সার দরকার নেই, একটা ভালো মানুষ আছে। যদি কোনো ভালো ব্যক্তি থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ তার ঠিকানা পাবেন, তার কোনো ছেলে সন্তান হবে না। তারপরে মেয়েটা 86-তে জন্ম, দেখতে শুনতে চমৎকার পুতুলের মতো মেয়ে, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করেছেন মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন, সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, তার বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে। ভালো একটা ছেলে থাকলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অতি তাড়াতাড়ি খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো আমাদের খিলগাঁও স্থানীয় মেয়ে, খিলগাঁওয়ের মধ্যে তার 5টি ফ্ল্যাট রয়েছে। মেয়েটা দেখতে চমৎকার সুন্দর ভদ্রনম্র। তার স্বামীর ছিল বুয়েটের ইঞ্জিনিয়ার, সে গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মারা যায়। এরা 4 বোন ভাই নাই, 4 বোনেরই 4টা বাড়ি আছে ঢাকার মধ্যে।
এবং এক বোন 4 নম্বর সেক্টরে বাড়ি নিয়ে থাকেন এখানে। মেয়েটা জজ কোর্টের উকিল, হাইকোর্টের উকিল। তারপরে দ্বিতীয় বোন হইলে আমাদের 12 নম্বর সেক্টরে বাড়ি। তৃতীয় বোন হেরো 12 নম্বরে ছিল। যখন স্বামীটা মারা যায়, এই মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চারা, একটা ছেলে বাচ্চা আছে 7 বছরের, ছেলে বাচ্চাটাকে নিয়ে সেই আমাদের যে খিলগাঁও যেটা 5টা ফ্ল্যাট বাবা দিয়েছেন, সেই ফ্ল্যাট নিয়ে থাকতেছেন ওখানে মার সাথে। মা তার সাথে এখন বর্তমানে আছে। 3 ভাই আছে, 3 ভাই 4 বোন, সবারই আলাদা আলাদা বাড়ি, ভাইদেরও অনেক বাড়ি আলাদা আলাদা ওইখানে। এবং মেয়ের নামে যে 5টা ফ্ল্যাট দেওয়া হয়েছে, 5টা ফ্ল্যাটের মধ্যে 4টা ভাড়া দিয়েছেন, আর একটার মধ্যে থাকতেছেন মাকে নিয়ে। এবং তার যে বাচ্চা আছে, বাচ্চাটাকে canada নিয়ে যাবে দাদা দাদি। দাদা দাদির বাড়ি হলো, মেয়ের স্বামীর বাড়ি হলো মানিকগঞ্জে বাড়ি, মানিকগঞ্জের শিল্পপতি এরা। দাদা দাদি দুজনেই canada থাকেন। ওরা বছরে একবার মেয়েটা বাচ্চাটাকে দেখতে আসেন, বলে বারে বারে বলেন যদি তুমি বিয়ে করে ফেলো আমি বাচ্চাটা নিয়ে যাব canada তে, যতদিন তুমি বিয়ে না হয় তোমার এতদিন তুমি আমার বাচ্চাটাকে একটু যত্ন করবা, সেবা করবা, আমাদের বাচ্চারা আমরা নিয়ে যাবো ইনশাল্লাহ, canada নিয়ে যাবো তাকে একটু বড় হলে, এবং 14 বছর বয়স হলে তাকে নিয়ে যাবে। তাকে আর কোনো যেই তাকে বিয়ে করবে মেয়েকে বাচ্চা পাবে না, কারণ বাচ্চা চলে যাবে দাদা দাদির সাথে canada. যদি এরকম কোনো ব্যক্তি থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো MBA করেছেন, মেয়েটা উত্তরা মাদারীপুরে বাড়ি, 87-তে জন্ম, অনার্স পাস করেছেন মেয়েটা। মেয়েটা বাচ্চা কাচ্চা হবে না, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা শেরপুরে বাড়ি, শেরপুরের জমিদার ফ্যামিলির মেয়ে, এরা 2 বোন ভাই নাই। মেয়েটা MSc pass করার পরে মেয়েটা চাকরি হয় আবহাওয়া অফিসে। আবহাওয়া অফিসের মধ্যে সে জয়েন্ট সেক্রেটারি বর্তমানে। তার হাইট ভালো, সবকিছু ভালো, মেয়েটা গায়ের রং কালো, আর কোনো সমস্যা নাই। যদি কোনো তার গায়ের রং দেখে যদি বিয়ে করেন তার বাচ্চা কাচ্চা হবে না, বয়স অনেক হয়ে গেছে, বাঁচতে বাঁচতে বেশি দেরি হয়ে গেছে, সেও বিয়ের জন্য এত খেয়াল করে নাই, এখন বন্ধ মিডিয়াতে ভর্তি হয়েছেন, সদস্য হয়েছেন। যদি তার জন্য কোনো ভালো ছেলে থাকে, যেহেতু আবহাওয়া অফিসে, তার আবহাওয়া অফিসে যেহেতু কোয়ার্টার, আমাদের উত্তর 8 নম্বর সেক্টরে যে আবহাওয়া অফিসের যে কোয়ার্টার, সেখানে সে ফ্ল্যাট পেয়েছেন, ফ্ল্যাটে সরকারিভাবে থাকতেছেন এবং তার নিজস্ব প্লট আছে এবং তার অনেক কিছু আছে। সে রিটায়ার করলেও সে প্রায় 2 কোটি টাকা নিয়ে আসবে সরকার থেকে। কাজে যদি কোনো ভালো ছেলে থাকেন তাকে সাদরে গ্রহণ করতে পারেন। আপনারও বাচ্চা কাচ্চা হয় নাই বা হবে না এরকম যদি হয় তার কোনো আবৃত্ত নেই, বাচ্চা একটা তাহলে আবৃত্ত নেই, সে সাদরে গ্রহণ করে নিবে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই আবহাওয়া অফিসের যে মেয়েটা ফার্স্ট ক্লাস অফিসার তাকে গ্রহণ করতে পারেন। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হলো 88-তে জন্ম, তারও ছেলে সন্তান হবে না। মেয়েটা সেক্টর 5 নম্বর সেক্টরে বাড়ি, ওইখানে তার একটি ফ্ল্যাট রয়েছে। মেয়েটা বরিশালের মেয়ে, দেখতে ভদ্র নম্র। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটা সন্ধান পাবেন। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র শান্তশিষ্ট মেয়ে। তারপরে মেয়েটা ডেন্টাল ডাক্তার, মেয়েটা সরকারিভাবে ডাক্তারি পাশ করেছেন। মেয়েটা তার বয়স একটু বেশি হয়ে গেছে, যে কারণে তার ছেলে সন্তান নাও হইতে পারে। তার জন্য একটি ফ্ল্যাট রয়েছে আমাদের মার্কেটে, তার নামে একটি ফ্ল্যাট রয়েছে। ফ্ল্যাটের মালিকান বর্তমানে সে একজন সরকারি ডেন্টাল ডাক্তার, সরকার সে বিসিএস করেছেন, বিসিএস সে ফার্স্ট ক্লাস হয়েছেন। সরকারি ডেন্টাল ডাক্তার হিসেবে সে এখন চেম্বার করেছেন, চেম্বারে ভালো তার উপার্জন হচ্ছে এবং সরকারিভাবেও তার একটা চাকরি আছে। সরকারি চাকরি যখন শেষ হয়ে যাবে তখন ওইখান থেকে একটা মোটা অঙ্কের টাকা পাবে। তারপরে আবার সে নিজের চেম্বার আছে, টাইমের পরে সে নিজের চেম্বারে বসেন। যদি এরকম ভালো একটা মেয়ে চান, ডাক্তার মেয়ে প্রয়োজন মনে করেন, টাকা পয়সা অর্থ উপার্জন করে এরকম মেয়ে দরকার হয়, তখন আমাদের বন্ধনের মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা 85-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি হাইট, হাইট অনেক ভালো, সেক্টর 5 নম্বরে বাড়ি, উত্তরাতে। মেয়েটা MBA করেছেন। মেয়েটা ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করলে ইনশাল্লাহ ভালো ভালো এমন অনেক সুযোগ সুবিধা মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা 5 ফুট 5 ইঞ্চি, 87-তে জন্ম, মেয়েটা টিচার, ভদ্রনম্র একটা মেয়ে, টিচার মেয়েটা স্বাস্থ্য মাস্থ্য ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 5 ফুট 7 ইঞ্চি হাইট, 89-তে জন্ম, বিএসসি পাস করেছেন মেয়েটা, 5 ফুট 7 ইঞ্চি হাইট, স্বাস্থ্য অনেক ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন, স্বাস্থ্য ভালো মেয়ে চাচ্ছেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সব ধরনের মেয়ে পাবেন, সিলিম পাবেন, নিম্নবিত্ত মধ্যবিত্ত সব ধরনের পাবেন, আমার কাছে কোনো অভাব নাই। তারপরে মেয়েটা সরকারি চাকরি করেন, মেয়েটা দ্বিতীয় ক্লাস মানে নবম শ্রেণীতে মেয়েটা চাকরি করেন, এখন খাদ্য অধিদপ্তরে আছেন মেয়েটা। মেয়েটা দেখতে ভালো, ভদ্রনম্র, 5 ফুট 4 ইঞ্চি, মিরপুরে বাড়ি, নারায়ণগঞ্জের মেয়ে, নামাজি, ধার্মিক, হিজাবি সব ধরনের মেয়ে, সরকারি জব করেন মেয়েটা। ভালো ছেলে তাহলে খাদ্য অধিদপ্তরে যেহেতু মেয়েটা চাকরি করে, সেহেতু তার সরকারি একটা জব আছে, ভালো ছেলে তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমাদের বসুন্ধরা হাউজিংয়ে তার নিজস্ব ফ্ল্যাট আছে 3টা, ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, 5 ফুট 3 ইঞ্চি হাইট, গায়ের রঙ অনেক ফর্সা, ভদ্রনম্র। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 86-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, সরকারি প্রাইমারি স্কুলে মেয়েটা জব করেন, টঙ্গী গাজীপুরে বাড়ি। সরকারি প্রাইমারি স্কুল শিক্ষক যারা 60 থেকে 70 লক্ষ টাকা রিটায়ার্ড হলে পেয়ে যাবেন ইনশাল্লাহ, আর সারা জীবন পেনশনও পাবেন। যদি কোনো প্রাইমারি স্কুল শিক্ষক চান আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে প্রাইমারি শিক্ষক বেশ ভালো ভালো আছে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক এক ইনশাল্লাহ ধৈর্য সহকারে থাকবেন। ধৈর্যই মহত্বের লক্ষণ, ধৈর্য তাহলে ইনশাল্লাহ মেয়ের অভাব হবে না, একের পর একটা মেয়ে পাবেন। আর যদি ধৈর্য না হয় হারাই ফেলেন তাহলে বিভিন্ন জায়গায় যে হয়রানি হতে পারবেন, টাকা পয়সা নষ্ট করতে পারবেন, কিন্তু কাজে আসবে না। এবং সততার সাথে নিষ্ঠার সাথে যে মিডিয়া বাংলাদেশে, এটাই বন্ধন মিডিয়া। যে বন্ধন মিডিয়াতে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমরা সারাক্ষণ প্রোগ্রাম নিয়ে ব্যস্ত থাকি, এরকম মিডিয়া বাংলাদেশ আর দ্বিতীয় পাবেন না। কার কোথায় জোড়া এটা একমাত্র আল্লাহ জানেন, কিন্তু আমরা পরিশ্রম করি, আমরা পরিশ্রম করে শ্রম দিয়ে আল্লাহকে ডাকি। এই জন্য আমাদের হয়তো জোড়া আমাদের সামনে এসে পড়ে, যে জন্য বিয়েটা হচ্ছে এইভাবে। এই পর্যন্ত 29,360টা বিয়ে গতকালকে পর্যন্ত আমরা শেষ করেছি। আশা করি এইভাবে আমরা সারাক্ষণ কাজ করে যাবো ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের ভালোবাসা এবং মনের যে আমাদের যে আশা, আশা একটাই, যাতে আমি সকলে জোড়া যেন মিলাইতে পারি। আর আমাদের অফিসটা সবাই জানেন, Uttara house building, north tower, মার্কসের বাজার উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, রোড নম্বর 7C, বাড়ি 16। আমাদের মমতাজ মল কমিটি সেন্টার, পদ্মা ব্যাংকের সামনে বিল্ডিং আমাদের বন্ধন মিডিয়া দোতলায় অফিস। এত বিরাট অফিস নিয়েছি যাতে, যেমন আজকে শুক্রবার, আজকে বলতে 40টার মতন প্রোগ্রাম আমাদের এখানে, শুধু মেয়েদের প্রোগ্রাম। তো কাজে এইভাবে প্রোগ্রাম যারা করে বোঝেন যে কত পরিশ্রম করে প্রোগ্রামগুলো মিলাইতে হয়। প্রোগ্রাম মিলাইতে অনেক কষ্ট, অনেক শ্রম দিতে হয়। আর আমি বলতেছি আমার জন্য আপনারা দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকুন, সুখে থাকুন ইনশাআল্লাহ, শান্তিতে থাকুন। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।